দেওয়া ফল।
দেওয়া ফলকে ইংলিশে বলা হয় মাঙ্কি জ্যাক ফ্রুট।
দেওয়া ফল হল গ্রীষ্মকালীন একটি টক মিষ্টি ফল। এটি দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় একটি ফল।
আতা ফল।
আতা ফলকে ইংলিশে বলা হয় কাস্টার্ড অ্যাপল বা সুগার অ্যাপল।
আতা ফল খুব মিষ্টি একটা ফল। এটা পাকা হলে অনেক নরম হয় আর ভেতরে অনেকগুলো কালো বীজ থাকে। এটা বেশ জনপ্রিয় একটা ফল।
আমলকি।
আমলকিকে ইংলিশে বলা হয় আমলা।
আমলকি হল এক ধরনের ফল। এটি ভিটামিন সিতে ভরপুর এবং বিভিন্ন রোগের জন্য উপকারী।
কাউফল।
কাউফলকে ইংলিশে বলা হয় কাউয়া বা ম্যাঙ্গোস্টিনও বলা হয়। কাউফল বা ম্যাঙ্গোস্টিন হল একটি গ্রীষ্মকালীন ফল যার বাইরের খোসা বেগুনি রঙের এবং ভেতরের শাঁস সাদা, মিষ্টি আর রসালো। এটা খুবই জনপ্রিয় ফল।
কামরাঙা।
কামরাঙাকে ইংলিশে বলা হয় ক্যারামবোলা।
কামরাঙ্গা এক ধরনের টক মিষ্টি ফল যা দেখতে তারার মতো। এটি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মায়।
আমড়া। আমড়াকে ইংলিশে বলা হয় হগ প্লাম বা আমরেলাও বলা হয়। আমড়া একটি ফল। এটা খেতে মিষ্টি এবং টক দুটোই হয়। জলপাই।
জলপাইকে ইংলিশে বলা হয় অলিভ বা সিলোন অলিভও বলা হয়।
জলপাই এক ধরনের ফল যা সাধারণত তেল তৈরি করতে এবং খাওয়ার জন্য ব্যবহৃত হয়। কালোজাম।
কালোজামকে ইংলিশে বলা হয় ব্ল্যাকবেরি।
কালো জাম এক ধরনের ফল যেটা সাধারণত গ্রীষ্মকালে পাওয়া যায়। এটা মিষ্টি হয় আর বেশ রসালো হয়। এটার অনেক স্বাস্থ্য উপকারিতাও আছে।
বাতাবি লেবু। বাতাবি লেবুকে ইংলিশে বলা হয় পোমেলো।
বাতাবি লেবু হল এক ধরনের লেবু জাতীয় ফল যা ভিটামিন সিতে ভরপুর। এর খোসা মোটা হয় আর ভেতরে কোয়াগুলো বেশ বড় বড় হয়। খেতে একটু টক মিষ্টি আর রসালো।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। বাই বাই বন্ধুরা।